এই গ্রামের কেডা আমার বাজানরে মারছে?
হ্যাঁ, তোমার বাজান?
হ, আমার বাজান। বাজান আইছিল সুরমারে লয়ে যাইতে।
তাইলে কি উনি তোমার বাজান?
হ, কও কেডা মারছে?
আমি মারছি।
তুমি মারছো?
হ, কিন্তু আমি জানতাম না উনি তোমার বাজান। আমারে তোমার বাজানের কাছে লইয়া চলো, আমি তোমার বাজানের কাছে মাপ চামো।
তরে কেডা কইছিল এইসবের মধ্যে গিয়া নিজের এত বড় ক্ষতি করতে? ক কেডা কইছিল? কেন গেছিলি?
আমারে মাফ করে দেন, আমি জানতাম না আপনার শেফালির বাপ। যদি জানতাম আপনার শেফালির বাপ, তাহলে আমার লাঠি আপনার উপর কোনোদিন উঠতো না, কোনোদিন উঠতো না বাবা।
তুমি শেফালির চিনো কেমনে?
হ্যাঁ, বুঝছি। তুমি কোন গ্রামের, কার পোলা?
আমি শিমুলতলির মাতবরের পোলা।
আমি আর কারো মন ভাঙতে দুমু না।
এই ওরাই দুইজনে মিলা সুরমারে পলাই যেতে সাহায্য করছে। তাই আমি বাইচা থাকতে হগ মানে নিতে পারুম না।